আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Islamic শ্রোতা মণ্ডলী, আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যে নেলপালিশ ও মেহেদি লাগানোর পর ওযু ও গোসল করলে হবে কি না। অর্থাৎ হাতে কিংবা নখে মেহেদি বা নেলপালিশ যদি লাগানো যায়, তারপরে যদি অজু কিংবা গোসল করা হয় তাহলে সে গোসল কিংবা অজু হবে কি না এই বিষয় নিয়ে। কারণ অনেক মহিলারা নখে নখ পালিশ দেওয়ার পরে অজু করে কোরআন মাজিদ অথবা নামাজ পড়ে, তাদের নামাজ হবে কি না এই বিষয়টি এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আসুন বিলম্ব না করে সরাসরি আমি আপনাদেরকে এরকম আধুনিক মাসাইল দেখানোর চেষ্টা করি এবং এরকমই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মাসাইল জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আসুন সরাসরি কিতাব থেকে দেখার চেষ্টা করি।
আশা করছি দেখতে পাচ্ছেন, প্রশ্ন হলো যে নেলপালিশ ও মেহেদি লাগানোর পর অজু ও গোসল করলে হবে কি না। অর্থাৎ আপনি হাতে নেলপালিশ অথবা মেহেদি লাগিয়েছেন, তারপর আপনি অজু বা গোসল করছেন, তাহলে সে অজু এবং গোসল হবে কি না এই বিষয়। তো উত্তর হলো, মহিলাদের নখে লেগে থাকা নেলপালিশ এত ঘন হয় যে তার নিমাংশ অর্থাৎ নিচের অংশ নখে জমে যায়, যার কারণে পানি নখের মধ্যে অনুপ্রবেশ করতে পারে না। এজন্য যদি অজু ও গোসল করার সময় নেলপালিশ পরিষ্কার না করে তাহলে অজু গোসল কিছুই হবে না। বাকি রইল মেহেদি তার কোনো নিমাংশে অর্থাৎ তার নিচের অংশে জমে থাকে না, অর্থাৎ মেহেদি হাতে দিলে পারে তার নিচের অংশে কোনো জিনিস জমে থাকে না, শুধু রং চড়ে থাকে, তাই অজু গোসল উভয় হয়ে যাবে। ফতোয়ায়ে মারকাজের তারবিয়াতে ইফতার প্রথম খণ্ডের 87 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। কিন্তু হ্যাঁ, মেহেদি যদি এরূপ লেগে থাকে যে চামড়া পর্যন্ত গোসল ও অজুর পানি না পৌঁছায় বা পৌঁছাতে পারে না, তাহলে তা পৃথক বা পরিষ্কার করা অনিবার্য। এটিও ফতোয়ায়ে রাজাবি, ফতোয়ায়ে বাহারুল উলুমের চতুর্থ খণ্ডের 401 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। তো আশা করছি বুঝতে পারলেন হাতে নেলপালিশ ও মেহেদি লাগানোর পর অজু করলে অজু হবে কি না। এ জায়গায় আপনারা ছোট্ট একটি সূত্র মনে রাখতে পারেন যে হাতে যেই জিনিস আপনি লাগাবেন যদি তল পর্যন্ত নিচের অংশ পর্যন্ত পানি চলে যায় তাহলে অজু হবে, আর যদি পানি না পৌঁছাতে পারে তাহলে অজু হবে না। যেমন নেলপালিশ লাগালে পারে নিচে পানি পৌঁছাতে পারে না, তাই অজু হয় না, এবং মেহেদি লাগালে পারে তলে পানি পৌঁছে যায়, তাই ওটা লাগালে পারে অজু হয়ে যাবে, কিন্তু যদি না পৌঁছাতে পারে তাহলে অজু হবে না। তো আশা করছি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। এরকম video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।